আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের মেইন খাল। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের এই খালটা থেকে একটা খাল এদিকে আসছে, যেটা কিনা আমাদের বাড়ির পানিগুলো প্রবাহিত হওয়ার জন্য এই খালটাই আমাদের যথেষ্ট ছিল। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে সবাই এই খালটা মিলে খালটাকে অলরেডি বিলুপ্ত করে দিছে, যার ফলে এই খালটা বিলুপ্ত হওয়ার ফলে আমাদের গ্রামে অনেক সমস্যা হচ্ছে। মেইন সমস্যাগুলো আমাদের কি কি হচ্ছে আমি একটু করে ভিডিও করে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখবেন এই খালটার জন্য কি পরিস্থিতি, তাদের এই গাছগুলা এবং কি এই জিনিসগুলো সম্পূর্ণ খালের উপরে। আমি একটু করে ভিডিও করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দেব। আমাদের এই খালটা যদি পুনরুদ্ধার না হয় আমাদের গ্রামের অনেক প্রবলেম হবে। এই খালটা আসলে একসময় আমরা গল্প শুনছি আমাদের দাদা দাদির কাছে যে এই খালটা দিয়ে আসলে নৌকা চলাচল করতে পারতো। এখন আসলে মানুষ চলাচলই করা অসম্ভব হয়ে গেছে, নৌকা তো থাক দূরের কথা, পানিই যাচ্ছে না এখান থেকে। আমরাও যখন ছোট ছিলাম, শৈশব ছিল, আমরাও এখানে মাছ ধরছি, অনেক কিছু করছি, কিন্তু মোটামুটি এখন খালটা পুরো বিলুপ্ত। এখন পানি এখান থেকে সরছে না, যার কারণে আমাদের যে বড় একটা পুষ্করিণী আছে সেই পুষ্করিণী এবং কি আমাদের বাড়ির বিশাল ক্ষতি হয়ে যাচ্ছে। যেমনটা কিনা যখনই বৃষ্টি হয় পানি পুষ্করিণীতে লেগেই থাকে, আর পানির কারণে পুরো পুষ্করিণীর চারোটা পার ভেঙে একদম পুষ্করিণীটা অনেক বড় হয়ে গেছে গা। তার ভিতরে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে আমাদের কবরস্থান। সে জিনিসটা আমি দেখাবো। এখানে যে একটা প্রবলেম, এই যে তারা বাড়ি করছে, এই বাড়ির এই জায়গাটা একদম খালের উপর দিয়া মাইরা দিছে, একটা সুড়ঙ্গ রাখছে ছোট্ট করে, যেটাতে পানি যাওয়া সম্ভব না, বিলকুল সম্ভব না। আর এটা একদম বরট। এখানে খাল যদি খনন করা না হয়, আমাদের বাড়ির এই পুষ্করিণীর কারণে আমরা এতটাই ক্ষতিগ্রস্ত হব যে আমাদের লাশগুলো মাটি দেওয়া পর্যন্ত আমাদের জন্য প্রবলেম হয়ে যাবে। আমি দেখাচ্ছি একটু বিশেষ করে কি কি প্রবলেম।
খালটা মোটামুটি এখানে একটু আছে, কিন্তু এখানের পানিটার ওইদিকে যাচ্ছে না, এখানে বন্ধ করে দিছে, হালকা একটু পানি যাচ্ছে, আর বাকি পুরোটা পানি এখানে। বিশেষ করে আমাদের এই জলোচ্ছ্বাসে পরিণত হয়েছে আমাদের এই পুষ্কুনি। আমি দেখাবো আপনাদেরকে। ওইটা পশ্চিম পাশটা হচ্ছে কবরস্থান, পুরো ভেঙে গাছগুলো পড়ে গেছে এই পানির কারণে। প্লাস ওটা হচ্ছে উত্তর সাইড, উত্তর সাইডও গাড়ি চলাচল একদম টোটালি বন্ধ হয়ে গেছে শুধু পানির কারণে। আর এটা হচ্ছে জানি পূর্ব সাইড, পূর্ব সাইডের অবস্থা তেমন একটা ভালো না। তো মূলত হচ্ছে জানি এই জিনিসটা হচ্ছে শুধু এই খালটার জন্য। এই খালটা যদি আমাদের খনন করা হইতো তাহলে আমাদের এই প্রবলেমটা হইতো না। এখন এই পানিটা যদি ঠিকমতো প্রবাহিত হইতো এখান থেকে, তাহলে আর এই সমস্যাগুলো হইতো না এখানে।